টাঙ্গাইলে যারা থাকে আমার মনে হয় যে বাসুলিয়া যায়নি এরকম মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। ছোট থেকে বড় সবার পছন্দের তালিকায় থাকে এই বাসুলিয়া এই জায়গাটা। বর্ষার সিজনে এই জায়গায় যেহেতু পানি জমে, এই জায়গাটায় সবাই ঘুরতে আসে। তো আমরাও চলে যাচ্ছি এবার টাঙ্গাইলের সেই বাসুলিয়ায়। তো আমরা হচ্ছে তিনজন যাচ্ছিলাম বাইকে। তো এখানে আমাদের বাড়ি থেকে বাসুলিয়া যেহেতু খুব বেশি দূরে না, পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগবে যেতে। তো বাসুলিয়ার কাছাকাছি আসতেই হচ্ছে চারপাশে একটু পানি নজরে পড়লো। তো বাসুলিয়া যখন মেন পয়েন্টে চলে আসলাম তখন দেখলাম এত মানুষের ভিড়, এখানে দোকানপাট সাজিয়ে বসেছে, এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, সুন্দর মোটরসাইকেল পার্কিংয়ের ব্যবস্থা আছে অনেকগুলো, আর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও আছে। আর এখানে বাদাম, চানাচুর, ফুচকা, চটপটি, মানে পেয়ারা, তাল যা যা পাওয়া যায় এই সিজনে সবই এখানে বিক্রি করছিল। তো এখান থেকে আমরা হচ্ছে ফুচকা নিলাম এই মামাটার কাছ থেকে। তো ফুচকা আর আমরা হচ্ছে বাদাম নিব, নিয়ে একটা নৌকা রাইডে বের হয়ে পড়ব। তো এই যে আমরা হচ্ছে একটা নৌকায় দরদাম করে উঠে পড়লাম। এই নৌকাটায় হচ্ছে আমাদের নিয়ে ঘুরে বেড়াবে এখানে কিছুক্ষণ। তো আমাদের নৌকার প্রাইসগুলো আসলে ফিক্সড থাকে না, যার কাছে যেরকম তারা নিতে পারে, হালকা পাতলা একটু বার্গেন করতে হবে। আমরা শুধু ওই পর্যন্ত, ওই পার পর্যন্ত যাব আর আসব। আমাদের কাছে দুশো টাকা নিয়েছে। এখানে কিন্তু ইঞ্জিন চালিত অনেক বড় বড় বোট আছে যেগুলোতে অনেকজন মিলে যেতে পারবে। সে যারা তার বন্ধু বান্ধব নিয়ে বা পিকনিক করতে আসে অনেকে এখানে এই সিজনে, তো তারা কিন্তু বড় বড় বোট ভাড়া করে ইঞ্জিন চালিত। তো আমরা যেহেতু মাত্র দুইজন মানুষ আর বাচ্চা, তো আমরা হচ্ছে ছোটো নৌকা নিলাম। আর ছোটো নৌকায় কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে আমার, একটু ভয়ও লাগে যেহেতু অনেক দোল দোলে নৌকাটা, পানির কিন্তু ঢেউ আছে বেশ ভালোই দেখে বোঝা যাচ্ছে। আর বাতাস ছিল প্রচুর। আমরা একদম বিকাল টাইমে গিয়েছিলাম, তো এই টাইমটাতে রোদ ছিল না, ঠান্ডা ঠান্ডা ছিল আর অনেক বাতাস ছিল। আর পানির ঢেউগুলো তো দেখতেই পাচ্ছেন, পানির ঢেউ ভালো পরিমাণে ঢেউ ছিল। তো এই তো আমরা হচ্ছে কিছুক্ষণ এনজয় করলাম। আর আশেপাশের নৌকাগুলোতে দেখছিলাম কেউ বন্ধু বান্ধব নিয়ে এসেছে, কেউ পরিবার নিয়ে এসেছে, সবাই হচ্ছে নৌকায় বসে ছবি তুলছিল, ভিডিও করছিল। তো এই জায়গাটা এত বেশি সুন্দর যে যারা হচ্ছে এখানে একবার আসবে পরবর্তী সিজনে আবার আসতে মন চাইবে। তো এই জায়গাটায় এই নিয়ে আমার দ্বিতীয়বারের মতো আসা। আমি এর আগে দুই বছর আগে এসেছিলাম একবার, মাঝখানের দুই বছর আমার আসা হয়নি। তো এইবার আবার সুযোগ হলো, এই সময় আমি শ্বশুরবাড়িতে ছিলাম বিধায় এখানে আসতে পারলাম। এই তো আমার ছেলে এখানে নৌকায় উঠে বসে বসে ফুচকা খাচ্ছিল, আর বাদাম তো নিয়ে এসেছিলাম, সে হচ্ছে এগুলো বসে বসে খাচ্ছিল, সে কিন্তু ভয় পাচ্ছিল না এখানে। তো এই তো আশেপাশের পরিবেশটাও খুব সুন্দর, একদম শান্ত। আর একদম মাঝামাঝি চলে আসলে না আশেপাশে কোনো নৌকাও দেখছিলাম না, এত শান্ত পরিবেশ, মানে অনেক বেশি ভালো লাগছিল আমার।
আপনাদের যাদের বাড়ি হচ্ছে টাঙ্গাইল বা এর আশেপাশে আছে তারা কিন্তু এই জায়গাটায় আসতে পারেন। যেহেতু বর্ষা সিজন ছাড়া এইখানে ধান ক্ষেত থাকে, অন্য সময়ও আমি এই রাস্তা দিয়ে যাতায়াত করি, তো তখন দেখি যে এখানে ধান ক্ষেত থাকে, কোনো দোকানপাট থাকে না, মানে দেখে বোঝা যায় না যে বর্ষার সময় এই জায়গাটা এত জমজমাট হয়ে উঠবে। এখানে কিন্তু শাপলা ফুল হয়, তো এখনও হয়নি। শাপলা ফুল যখন হয় তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগে। অনেকেই শাপলা ফুলের সাথে ছবি তোলার জন্য এখানে আসে। তো এই জায়গাটা আকর্ষণ হচ্ছে সব নৌকাগুলো এই গাছটাকে ঘিরে দাঁড়ায়। এখানে হচ্ছে যারা নৌকায় থাকে তারা কিছুক্ষণ ছবি টবি তুলে চাইলে নামা যায়, ওই গাছের ওইখানে বসার জায়গা আছে, গাছে উঠা উঠে অনেকেই। তো এই তো এখানে আমরা হচ্ছে কিছুক্ষণ দাঁড়ালাম, এখানে বেশ ভিড়, তো ভাবলাম যে আর বেশিক্ষণ দাঁড়াবো না, যেহেতু বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে, আমাদের হচ্ছে আবার এখান থেকে তো যেতে হবে। তো এখানে আসলাম আর পানিতে একটু পা ভিজিয়ে নিব না তা তো আর হয় না। তো এখানে যেহেতু নৌকাটা দাঁড়িয়ে ছিল সেই জন্য সাহস করলাম, না হলে আমার নৌকা চলা অবস্থায় ওরকম করে বসার সাহস হতো না। তো এখানে অনেকেই এসেছে ঘুরতে, সবাই যার যার মতো এনজয় করছে। তো আমরাও আমাদের মতন করে কিছুক্ষণ ঘুরলাম এই গাছটার আশেপাশে, ঘুরে এখন আবার চলে যাব। এটা কিন্তু ঈদের পরের একটা ভ্লগ, তো আমার আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে। এখন কিন্তু পানি আরও বেশি, আর এখন কিন্তু আরও বেশি জমজমাট হয়ে উঠেছে। এই জায়গাটায় কিন্তু অনেক দূর দূর থেকে মানুষ পিকনিক করতে আসে অনেকে মিলে। আর এখানে কিন্তু নৌকা বাইচের যে রেসটা হয় সেটাও এখানে হয়। আমি ভিডিওতে দেখেছিলাম, কিন্তু কখনো হচ্ছে সশরীরে এসে সেই নৌকা বাইচ দেখা হয়নি। তো এই তো এই ছিল আমার বাসুলিয়ার যে ভিডিও। যারা হচ্ছে এখনও যাননি কিন্তু টাঙ্গাইলের আশেপাশে থাকেন তারা কিন্তু এই জায়গা থেকে অনায়াসেই এই সময়ে ঘুরে আসতে পারেন। এই সময় যেহেতু সবাই হাওরের দিকে যাচ্ছে পানি দেখতে, নৌকা ভ্রমণ করতে, আপনাদের ভ্রমণটাও সুন্দর হবে এই জায়গায় আসলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।